আসসালামু আলাইকুম। আজকে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এই অধ্যায়ের একটা টাইপ দেখব, সেটা হলো পর্যায় সারণী ও এর অবস্থান নির্ণয়। সো এখানে যেগুলো কনসেপ্ট আছে সবগুলাই মুখস্থ বিদ্যা মোটামুটি, এই কারণে এই ইনফরমেশনগুলো আমি লিখে রাখছি, সেগুলো আমি দেখাই দিব। তারপরে তোমার কোয়েশ্চেন ব্যাংক যেগুলো আছে ওই কোয়েশ্চেনগুলো সলভ করব। সো চলো শুরু করা যাক। সো দেখতে পারতেছো আমরা ইতিহাস দিয়ে শুরু করছি। এই পর্যায় পর্যায় সারণীর যে জনক সেটা হলো মেন্ডেলিফ। তখন তেষট্টিটা মৌল ছিল এবং পর্যায় বারোটা, গ্রুপ আঠারোটা ছিল, গ্রুপ আটটা ছিল। সো এই ইনফরমেশনগুলো মনে রাখবা। আর ভিত্তি ছিল পারমাণবিক ভর। সো এটা খুব ইম্পর্টেন্ট যে তখন ভিত্তি ছিল পারমাণবিক ভর, কিন্তু আধুনিক পর্যায় সারণীর ভিত্তি হইল ইলেকট্রন বিন্যাস এবং পারমাণবিক সংখ্যা। তখন পর্যায় ছিল ষাটটা, গ্রুপ আঠারোটা ছিল, মানে এখন আর কি, আর একশো আঠারোটা মৌল আছে। সো তারপরে গ্রুপ আর গ্রুপের কিছু স্পেশাল নাম আছে যেগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। ফর এক্সাম্পল গ্রুপ ওয়ানকে আমরা ক্ষার ধাতু বলি, গ্রুপ টুকে বলি হলো মৃৎক্ষার, গ্রুপ ইলেভেনকে বলি মুদ্রা ধাতু, এবং এগুলার কিন্তু এলিমেন্টও মুখস্থ রাখতে হবে অফকোর্স। গ্রুপ ফিফটিনকে বলি হলো নিক্টোজেন বা শ্বাসরোধকারী, গ্রুপ ষোলোকে বলি হলো চালকোজেন বা আকরিক সৃষ্টিকারী, গ্রুপ সতেরো হলো হ্যালোজেন, এগুলা লবণ উৎপন্ন করে সমুদ্রে থেকে, গ্রুপ আঠারো হলো নিষ্ক্রিয় গ্যাস। সো একটা জিনিস খেয়াল করো, গ্রুপ টুকে আমরা মৃৎক্ষার বলি, কিন্তু আমরা বিরল মৃত্তিকা বলি হইল ল্যান্থেনাইট সিরিজ আর কিছু কিছু মৌলকে নিয়ে। সো স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম আর ল্যান্থেনাইট সিরিজ, এটাকে আমরা বলি বিরল মৃত্তিকা। সো এটা নিয়ে কনফিউশন হওয়া যাবে না। গ্রুপ টু হলো মৃৎক্ষার আর এগুলা হইল বিরল মৃত্তিকা। সো তারপরে কিছু এক্সট্রা ইনফরমেশন আলাদা করে মুখস্থ রাখা লাগে। ফর এক্সাম্পল পর্যায় দুইকে বলা হয় আদর্শ পর্যায়, এসপি ব্লককে বলা হয় প্রতিনিধি মৌল, আর তরল অধাতু হইল ব্রোমিন। ব্রোমিন তরল অধাতু, এগুলা আমরা আরও ভালোভাবে দেখব গ্রুপ সতেরো। তারপরে তরল ধাতু, সবচাইতে ভারী ভারী তরল ধাতু হইল মার্কারি, মার্কারি। আর সবচাইতে ভারী ধাতু হলো অসমিয়াম। অপধাতু হইল ছয়টা, মোট ছয়টা হলো অপধাতু, এখানে দেখতেই পারতেছো এই ছয়টা: বোরন, সিলিকন, আর্সেনিক, টেলোরিয়াম, তারপরে জার্মেনিয়াম আর সেলেনিয়াম। আর সবচাইতে নমনীয় ধাতু হলো প্লাটিনাম। এগুলো এক্সট্রা ইনফরমেশন মুখস্থ রাখতে পারো। তারপরে কয়েকটা এলিমেন্ট আমাদের মুখস্থ রাখা মাস্ট, যেমন গ্রুপ ওয়ান, এটা আমাদের মুখস্থ রাখা মাস্ট। তারপরে গ্রুপ টু মুখস্থ রাখা must, group three scandium, yttrium, এগুলা মুখস্থ রাখা মাস্ট। এবং একটা জিনিস খেয়াল করো, সবগুলার কিন্তু পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখা মাস্ট।
তারপরে তোমার গ্রুপ থার্টিন থেকে শুরু করে আঠারো পর্যন্ত এগুলো সব মুখস্থ রাখা মাস্ট। আর মুদ্রা ধাতুগুলো মুখস্থ রাখিও এবং পর্যায় এক, দুই, তিন, চার এই চারটা পর্যায় মুখস্থ রাখিও। আর সাথে ল্যান্থেনাইট সিরিজের কয়েকটা মৌল জাস্ট মুখস্থ রাখতে পারো, যেমন শুরুর মৌল, শেষের মৌল, যেমন ল্যান্থেনাইটের ল্যান্থেনাম, আর এটা মোস্ট প্রবলি লুটেশিয়াম। অ্যাক্টেনাইটের শুরুর মৌল হলো অ্যাক্টেনাম, তারপরে থোরিয়াম, আর লাস্টেরটা হলো লরেন্সিয়াম। এই কয়েকটা মুখস্থ রাখতে পারো তুমি, অনেক কাজে দিতে পারে। তারপর আসো, এগুলো শর্টকাট তুমি মানে নিজের চাহিদা অনুযায়ী দেখিও, তোমার যদি লাগে তাহলে দেখিও, আসলে মানে রিকমেন্ড করি না। তারপরে গ্রুপ ও পর্যায় নির্ণয়। সো এখানে জাস্ট হালকা বোঝার জিনিস আছে যে গ্রুপ আর পর্যায় আমরা কেমনে নির্ণয় করি। সো ফার্স্ট অফ অল পর্যায়, গ্রুপ আর পর্যায় নির্ণয় করি ইলেকট্রন বিন্যাস দিয়ে। সো কোশ্চেনে যদি ইলেকট্রন বিন্যাস না দেওয়া থাকে তোমাকে ফার্স্ট অফ অল সঠিকভাবে ইলেকট্রন বিন্যাস করতে হবে, তারপরে গ্রুপ ও পর্যায় নির্ণয় করতে হবে। সো পর্যায় নির্ণয় করি সর্বশেষ কক্ষপথ দ্বারা, সর্বশেষ কক্ষপথের সংখ্যা দ্বারা। ফর এক্সাম্পল, কোনো একটা মৌলে সর্বশেষে ফোর এস এখানে ঢুকলো, অর্থাৎ তার সর্বশেষ কক্ষপথ কোনটা? সর্বশেষ কক্ষপথ হলো ফোর, তাহলে তার পর্যায় হলো ফোর। তারপরে আমরা গ্রুপ দেখি। গ্রুপ হইল আমাদের, সরি গ্রুপ আমরা আমাদের কয়েকটা আছে। সো প্রথমে দেখব যদি ইলেকট্রনটা, সর্বশেষ ইলেকট্রনটা এস অরবিটালে প্রবেশ করে তাহলে গ্রুপ কেমন হয়। For example four S one বা ফোর এস টু, সর্বশেষ যে ইলেকট্রন সেটা যদি এইভাবে থাকে তাহলে এই যে এসে যতটুকু জয়টা যতগুলো ইলেকট্রন আছে ওইটাই গ্রুপ সংখ্যা। এস অরবিটালে সর্বশেষ ইলেকট্রন যদি এস অরবিটালে প্রবেশ করে তাহলে এস অরবিটাল এর ইলেকট্রন সংখ্যাই হবে এর গ্রুপ সংখ্যা। তাহলে এর গ্রুপ সংখ্যা হবে এক, এর গ্রুপ সংখ্যা হবে দুই। যদি পি অরবিটালে প্রবেশ করে তাহলে গ্রুপ সংখ্যা হবে S plus P plus ten. For example four three S two three P five. So এর গ্রুপ সংখ্যা হবে এই যে এস দুই plus P plus five plus ten, অর্থাৎ সতেরো। এভাবে আমরা নির্ণয় করতে পারি যেগুলোর সর্বশেষ ইলেকট্রন পি অরবিটালে প্রবেশ করে। আর ডি অরবিটালে যদি প্রবেশ করে তাহলে গ্রুপ সংখ্যা নির্ণয় করব এস প্লাস ডি এই দ্বারা, যেমন three D five four S two. So এখানে five plus two is equal to seven, অর্থাৎ গ্রুপ সংখ্যা হবে সেভেন এই ক্ষেত্রে। আর এফ যদি সর্বশেষ ইলেকট্রন এফে প্রবেশ করে তাহলে always group three, always group three. I hope এই জিনিসগুলো ক্লিয়ার। প্রবলেম সলভিং করলে, কোশ্চেন সলভিং করলে এগুলা আরও ইজিলি পারা যাবে।
এর আগে আমরা থিওরি দেখছি এই টপিকের উপর, যে পর্যায় সারণী এবং এর অবস্থান নির্ণয়। সো এইটার যেগুলো প্রবলেম আছে ভার্সিটিতে, যেগুলো কোশ্চেন আসছে সেগুলো সলভ করব। ফার্স্ট অফ অল ভার্সিটিরগুলো করি। সো প্রথম কোশ্চেন বলছে কি, একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে আর বলছে পর্যায় সারণীতে তার অবস্থান। সো ইলেকট্রন বিন্যাস বিন্যাসটাতে খেয়াল করো, সর্বশেষ ইলেকট্রন কই মানে ঢুকছে সিক্স পর্যায়ে, সরি সিক্স কক্ষপথে, ছয় নম্বর কক্ষপথে প্রবেশ করছে। তাহলে এর পর্যায় হবে ছয়, অর্থাৎ অপশনে এই দুইটা অপশন ভ্যালিড। এখন দেখতে হবে গ্রুপ সংখ্যা। সো সর্বশেষ ইলেকট্রন কই ঢুকছে? এস অরবিটালে। তাহলে এস অরবিটালে যে ইলেকট্রন সংখ্যা সেটাই হবে তার গ্রুপ সংখ্যা, তার মানে এটার অ্যান্সার হবে এ, গ্রুপ টু। তারপরে আমি বলছিলাম ইট্রিয়াম, এটা মুখস্থ রাখতে। ইট্রিয়াম এটা ছিল গ্রুপ থ্রিতে, অর্থাৎ অ্যান্সার সি। মুখস্থ না রাখলে প্যারাটা হইলো তোমার এখানে ইলেকট্রন বিন্যাস বের করতে হবে, তারপরে সেখান থেকে নির্ণয় করতে হবে। সো তার থেকে ভালো হইলো মুখস্থ রাখা। তারপরে কোশ্চেনে কি বলছে, পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে উপস্থিত মৌলগুলোকে কি বলে? সো দ্বিতীয় পর্যায়ে উপস্থিত মৌল এইগুলে এগুলাকে তো অফকোর্স নোবেল গ্যাস বলে না, নোবেল গ্যাস হইল গ্রুপ আঠারো। রেয়ার আর্থ এলিমেন্ট, এগুলো আমরা দেখছি বিরল মৃত্তিকা, স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম আর ল্যান্থেনাইট সিরিজটা ছিল, সো এটাও হবে না। তারপরে নর্মাল এলিমেন্টস, আরেকটা দিচ্ছে হলো ট্রানজিশন এলিমেন্টস। তাহলে এই দুইটার মধ্যে একটা কনফিউশন লাগে যাচ্ছে। সো ট্রানজিশন এলিমেন্ট হবে না, ট্রানজিশন এলিমেন্ট হলো অবস্থান্তর মৌল, যেগুলো ডি অরবিটালে থাকে আর কি, যেগুলো ডিতে প্রবেশ করে। সো থ্রি দ্বিতীয় পর্যায়ে তো ডি অরবিটাল এক্সিস্টই করে না, তার মানে এই অপশনটাও ঠিক হবে না, তাহলে নর্মাল এলিমেন্টস। তারপরে বলছে পর্যায় সারণীর ভৌত ও রাসায়নিক ধর্ম, আধুনিক পর্যায় সারণী ভৌত ও রাসায়নিক ধর্ম কিসের ভিত্তিতে আবর্তিত হয়? সো নিউট্রন সংখ্যার ভিত্তিতে অফকোর্স আবর্তিত হয় না, তাহলে অপশনে থাকে হলো প্রোটন। তারপরে বলছে কোনটা নিষ্ক্রিয় গ্যাস, এটা ডিরেক্ট মুখস্থ, আর্গন। তারপরে সারণীর মূল ভিত্তি কি? পর্যায় সারণীর মূল ভিত্তি হইল আসলে পারমাণবিক সংখ্যাও হয়, আবার ইলেকট্রন বিন্যাসও হয়। সো এটা একটা কনফিউজিং কনফিউজিং কোয়েশ্চেন। যদি এই দুইটা অপশনে থাকে তাহলে পারফেক্ট হইল ইলেকট্রন বিন্যাস দাগানো, এটা দাগাবো না। তাহলে অপধাতু কোনগুলা? অপধাতু কয়টা? ছয়টা। এই ছয়টা অপধাতু: বোরন, সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, টেলোরিয়াম আর একটা স্টিবিয়াম I guess, এই কয়টা। সো ম্যাগনেশিয়াম না, সোডিয়াম না, তারপরে ফেরাম না। সো এই তিনটা অপশন আউট হয়ে যাচ্ছে, তাহলে অপশন কোনটা থাকতেছে? এইটা। এখন এটা হলো পুরানা সনাতনী একটা মানে পদ্ধতি, এগুলো আর ভ্যালিড না। সো এগুলো আসলে সলভ করার কোনো এক দরকার নাই, এগুলো আগে আসতো, বাট রিসেন্ট ইয়ার্সে এগুলা রিলেটেড কোশ্চেন আসে নাই, সো স্কিপ করে যাচ্ছি। তারপরে সবচাইতে হালকা ধাতু কোনটা? সবচাইতে হালকা ধাতু হলো লিথিয়াম, এটা মুখস্থ করতে হবে। তারপরে ভূস্তরে সবচাইতে বেশি কোনটা বিদ্যমান থাকে? অক্সিজেন বিদ্যমান থাকে সবচাইতে বেশি, এটাও পুরানা কোশ্চেন। আর এখন দেখো পর্যায় সারণীতে সম্প্রতি যোগ হয়েছে কোনগুলা? সো এটা হাজারি স্যারের বইয়ে ডিরেক্টলি দেওয়া আছে, সম্প্রতি যোগ হয়েছে এই কয়টা, তেরো, পনেরো, সতেরো আর আঠারো, একশো তেরো, একশো পনেরো, একশো আঠারো, একশো সতেরো, এই কয়টা পরবর্তীতে অ্যাড হয়েছে। তারপর আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টা পর্যায়ে কয়টা শ্রেণী থাকে? আমরা জানি পর্যায়ে কয়টা থাকে, সাতটা, শ্রেণী আঠারোটা, বাট অপশনে দেওয়া নাই। তারপর অ্যাক্টেনাইট সিরিজের মৌল নয় কোনটা? সো অ্যাক্টেনাইট সিরিজ পুরাটা তো মুখস্থ করা পসিবল না, বাট আমি একটা জিনিস বলছিলাম যে শুরুর মৌল আর শেষের মৌল মুখস্থ রাখতে। সো অ্যাক্টেনাইটের শুরুতে কি ছিল? এই দুইটা, আর ল্যান্থেনাইটের শুরুতে ছিল ল্যান্থেনাম, লরেন্সিয়াম। সো দেখো লরেন্সিয়াম এখানে অপশন আছে, তাহলে এটা কিন্তু অ্যাক্টেনাইট না, এটা কিন্তু ল্যান্থেনাইট সিরিজের অন্তর্ভুক্ত। সো এই শুরু আর শেষ মুখস্থ রাখলে আর কি বেনিফিট হয়। তারপরে কক্ষ তাপমাত্রায় কোনটা তরল অবস্থায় থাকে? এখানে হাইড্রোজেন এটা গ্যাসিয়াস, নাইট্রোজেন এটাও গ্যাস আকারে থাকে, আয়োডিন এটা কঠিন আকারে থাকে। সো তরল অবস্থায় এই মার্কারি থাকে। তারপরে কোশ্চেন বলছে সবচাইতে ভারী ধাতু কোনটা? সবচাইতে ভারী হইল অসমিয়াম। তারপরে মুদ্রা ধাতু কোনগুলা? মুদ্রা ধাতু হইল ইলেভেনটা, ইলেভেন গ্রুপটাকে বলি, বাট এগুলা পুরানা সনাতনী, সো স্কিপ করে যাচ্ছি। অ্যাক্টেনাইট সিরিজের সদস্য কোনটা? ওই সেম কোয়েশ্চেন, সদস্য কোনটা? সো এবার প্যারা, কারণ ওইবার বলছিল সদস্য নয়, কিন্তু এবার বলছে সদস্য। সো আনফর্চুনেটলি এই টাইপের কোশ্চেন আসলে অ্যাক্টেনাইট, সরি অ্যাক্টেনাইটের হইল লরেন্সিয়াম, বাট ধরো যে এখানে বল যদি বলতো ল্যান্থেনাইট সিরিজের কোনটা, তাহলে কিন্তু একটা প্যারা হয়ে যেত, কারণ সবগুলো তো মুখস্থ রাখা পসিবল না, শুরু আর শেষ মাঝে মাঝে মানে লাক কাজে লাগে আর কি, লরেন্সিয়াম। তারপরে মুদ্রা ধাতু কোনটা? মুদ্রা ধাতু হইল আর্জেন্টাম, কপার, অরাম, এই কয়টা মুদ্রা ধাতু। আর লাস্ট কোয়েশ্চেন, কোন ধাতুটি সাধারণ তাপমাত্রায় কঠিন? সো আয়োডিন হইল সাধারণ তাপমাত্রায় কঠিন, এগুলার ব্যাখ্যা আছে, ভ্যান্ডারওয়ালস যখন বল পড়বো তখন এই ব্যাখ্যাটা পাবো। এখন এমনি নর্মালি দেখাই দিই। ফ্লোরিনটা হইল গ্যাস, ক্লোরিনটাও গ্যাস, ব্রোমিন থাকে তরল লিকুইড, আর আয়োডিন থাকে হইল সলিড। এর কারণ হইল ভ্যান্ডার ওয়ালস বল, সেটা পরে আবার আসবে, তখন দেখাই দিব। মেডিকেল কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো সলভ করব পর্যায় সারণী টপিকের আন্ডারে, পর্যায় সারণী এবং অবস্থান টপিকের আন্ডারে। এর কনসেপ্ট হালকা পাতলা ডিসকাশন হয়ে গেছে। এখন মেডিকেলে যেগুলো কোশ্চেন আসছে সেগুলো নিয়ে ডিসকাশন করব। সো প্রথম কোশ্চেন বলছে প্লাম্বামের পর্যায় আর গ্রুপ কত। সো হঠাৎ করে আসলে একটু ঘাবড়ে যাওয়া লাগে, কারণ প্লাম্বাম এটা ডিরেক্টলি আমরা মুখস্থ করি নাই, কিন্তু আমরা ছন্দে মুখস্থ করছি যে কাশি গেলে সোনা পাবে, কাশি গেলে সোনা পাবে, এভাবে একটা ছন্দ মুখস্থ করছিলাম। এটা হলো গ্রুপ থার্টিনের ছন্দ। তাহলে ডিরেক্টলি এর অ্যান্সার হইল ডি, গ্রুপ থার্টিন। সো ছন্দ মাঝে মাঝে হেল্প করে। তারপরে বলছে হলো কোন মৌলগুলোকে আদর্শ মৌল বলা হয়। সো এটাও দেখাইছিলাম থিওরির মধ্যে, কনসেপ্টের মধ্যে। সেটা হলো গ্রুপ টু এবং গ্রুপ থ্রি এর মৌলগুলোকে, সরি পর্যায় দুই আর পর্যায় তিনের যে মৌল সেগুলোকে আদর্শ মৌল বলা হয়। তারপরে বলছে কোন মৌলগুলো জারক, কোন গ্রুপের মৌলগুলো জারক। এগুলো গ্রুপের ব্যাখ্যায় গেলে পড়াবো আরও ভালোভাবে। সো আপাতত দেখো কোনগুলো জারক। এখানে হবে গ্রুপ সতেরো। জারক মানে কি? যারা ইলেকট্রন গ্রহণ করে। এখন গ্রুপ সতেরোর যেগুলো মৌল আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, এরা কিন্তু ইলেকট্রন গ্রহণ করে তাদের অষ্টক পূরণের জন্য। তারপর বলছে পর্যায় সারণীর মূল ভিত্তি কি। সো এখানে এটা এর আগেও আসছে ভার্সিটিতে। এর মূল ভিত্তি হলো ইলেকট্রন সংখ্যা। পারমাণবিক সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা একসাথে থাকলে ভ্যালিড হইল ইলেকট্রন সংখ্যা। তারপরে এটা পুরানা সিস্টেম, সো বাদ দিই। তারপর কিছু অনুশীলনের প্রবলেম দেখি। অনুশীলনী এখানে বলছে কোনো মৌলের যোজ্যতা স্তরে এই ইলেকট্রন বিন্যাস থাকলে তার পর্যায় কোনটা, অবস্থান কোনটা। সো সো এই কোশ্চেনটা অনেক পুরানা, দেখাই যাচ্ছে এটা পুরানা সিস্টেম, সো সেটা স্কিপ করে দিলাম। তারপরে বলছে ইট্রিয়াম, এটা মুখস্থ রাখতে বলছিলাম। স্ক্যান্ডিয়ামের নিচে ইট্রিয়াম, এগুলা হলো গ্রুপ থ্রি, গ্রুপ থ্রির মৌল। যেহেতু পর্যায় সবগুলারই ফাইভ, সো পর্যায় নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, গ্রুপ থ্রি ডিরেক্টলি মেরে দিলেই হচ্ছে। তারপরে কোন ইলেকট্রন বিন্যাসটা সঠিক। সো দেখি কোন ইলেকট্রন বিন্যাসটা সঠিক। সো কপারের যে ইলেকট্রন বিন্যাস, এটা দেখে বোঝা যাচ্ছে এটা ভুল। ফেরাম এটাও ভুল, কারণ ফোর এস থেকে আগে ইলেকট্রন যাবে, ফোর এস থেকে আগে ইলেকট্রন যাবে।
তারপরে নিকেল, এখানেও ফোর এস থেকে আগে ইলেকট্রন যাবে, সো বাঁচল হলো জিঙ্ক, কারণ ফোর এস থেকে ইলেকট্রন দুইটা চলে গেছে। তারপরে কোন গ্রুপকে চালকোজেন বলা হয়? গ্রুপ ষোলোকে চালকোজেন বলা হয়। অপধাতু কোনগুলা? অপধাতু হইল এইটা, সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক। তারপরে মৃত্তিকা, বিরল মৃত্তিকা, এটা কিন্তু গ্রুপ থ্রিতে থাকে। স্পেসিফিক্যালি বলতে গেলে স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম আর ল্যান্থেনাইট সিরিজটা, এটা হলো বিরল মৃত্তিকা। তারপরে ষোলো সাল পর্যন্ত একশো আঠারোটা আবিষ্কার হয়েছে। পর্যায় সারণীর জনক হইল মেন্ডেলিফ। মেন্ডেলিফের পর্যায় সারণীতে গ্রুপ আর পিরিয়ড, সো তখন পিরিয়ডটা বেশি ছিল, পিরিয়ডটা ছিল বারোটা আর গ্রুপ ছিল আটটা, তার মানে অপশন বি। তারপরে মৌলের অবস্থানের গ্রুপ নির্ণায়ক সংখ্যা কোনটা? সো গ্রুপ নির্ণায়ক সংখ্যা হইল আমাদের বহিস্থ ইলেকট্রন দ্বারা আমরা কিন্তু গ্রুপটা নির্ণয় করে থাকি, বহিস্থ ইলেকট্রন সংখ্যা দ্বারা আমরা গ্রুপ নির্ণয় করে থাকি। তারপরে বলছে হলো পর্যায় নির্ণয় করা হয় কোনটা দিয়ে? পর্যায়ও আমরা নির্ণয় করি হইল প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা, মানে সর্বশেষে বহিস্তরের যে কোয়ান্টাম সংখ্যা সেইটাই পর্যায় সারণী, ওই পর্যায় ইন্ডিকেট করে। তারপর প্রতিনিধি মৌল কোনগুলা? এটা এস আর পি ব্লক, শুধু এস ব্লক না, এস ও পি ব্লক, এই দুইটাই হলো প্রতিনিধি মৌল। তারপরে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা পঁয়ত্রিশ, তাহলে মৌলটার অবস্থান কোন ব্লকে? সো এটা আমাদের ইলেকট্রন বিন্যাস করে বের করতে হবে। আরও অনেক উপায় আছে, সেটা হলো তোমার ছত্রিশ, এটা একটা নিষ্ক্রিয় গ্যাস, দুই দশ আঠারো ছত্রিশ, এটা একটা নিষ্ক্রিয় গ্যাস যেটা গ্রুপ আঠারোয় থাকে। তাহলে তার আগের গ্রুপটা হলো সতেরো। সো এগুলো সবগুলো পি ব্লক, এগুলো সবগুলো পি ব্লক। আর এই মৌলটা কোনটা? এই মৌলটা হইল fluorine, chlorine, bromine, iodine. Fluorine হইল নয়, ক্লোরিন সতেরো, ব্রোমিন হইল পঁয়ত্রিশ। সো এই সংখ্যাগুলো মুখস্থ রাখলে ডিরেক্টলি এই মৌলটা বোঝা পসিবল, তাহলে ব্লকও আমরা ইজিলি বলতে পারবো এটা পি ব্লক। তারপরে মুদ্রা ধাতু কোন গ্রুপ? এগারো, গ্রুপ ইলেভেন হলো মুদ্রা ধাতু। তারপরে কপার কোন গ্রুপে অবস্থান করে? কপার একটা মুদ্রা ধাতু, তাহলে ইলেভেনে। তারপর এখানে বলছে কোন মৌল জোড়া পর্যায় সারণীর একই পর্যায়ে থাকে। সো দেখো এই দুইটা কিন্তু একই গ্রুপে থাকে, ম্যাঙ্গানিজ এবং ফেরাম, এটা কিন্তু একই পর্যায়ে থাকে, এটা কিন্তু একই গ্রুপ, এটা নিষ্ক্রিয়, একই গ্রুপে থাকে, এটাও একই গ্রুপে থাকে। তারপরে বলছে কোন মৌলটি নির্দেশিত পর্যায়ের অন্তর্ভুক্ত নয়। সো কপার মুদ্রা ধাতু, এটা ঠিক আছে, তাহলে এই অপশন হবে না। আয়োডিন হ্যালোজেন, এটাও ঠিক আছে। এখন ল্যান্থে ল্যান্থেনাম, ল্যান্থেনাম মৃৎক্ষার ধাতু বলছে, এটা কিন্তু হবে না। ল্যান্থেনাম কিন্তু বিরল মৃত্তিকা।
ল্যান্থেনাম হলো বিরল মৃত্তিকা। তারপরে কোশ্চেন বলছে এখানে একটা ইলেকট্রন বিন্যাস দিছে, বলছে এটার অবস্থান কোনটা। সো সর্বশেষ ইলেকট্রন কই গেছে? ফোর প্রধান কোয়ান্টাম সংখ্যা, তাহলে প্রথম দুইটা অপশন কাটা। তারপরে যেহেতু সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করছে, তার মানে ডি প্লাস এস, তাহলে টেন প্লাস ওয়ান, তাহলে ইলেভেন, অপশন ডি কারেক্ট। তারপরে বলছে এই ইলেকট্রন বিন্যাসটা কোন মৌলের, তাহলে আবার দেখো সর্বশেষ ফোর, এখন বলছে কোন মৌলের, তাহলে এটা কোন মৌলের, এটা মুখস্থ রাখতে হবে ইলেকট্রন বিন্যাসগুলা। এইটা হবে কপারের, কারণ এখানে উনত্রিশ, এর পারমাণবিক সংখ্যা উনত্রিশ ইন্ডিকেট করতেছে। তারপরে কোন সেটটির ইলেকট্রন সংখ্যা সমান, সো ইলেকট্রন সংখ্যা কোনটার সমান? সোডিয়ামের দশ, ক্যালসিয়ামের আঠারোটা আছে, সো এই অপশন না। সোডি সোডিয়ামের সোডিয়াম প্লাসের দশ, কিন্তু ক্লোরিনের আঠারোটা, সো এই অপশনও ভ্যালিড না। এখানে দেখো এই অপশনটা কিন্তু ভ্যালিড, সবগুলোর কিন্তু আঠারোটা আছে, সবগুলোর কিন্তু আঠারোটা আছে, তাহলে অপশন ডি কারেক্ট। তারপরে সিও টু এর সম ইলেকট্রন বিশিষ্ট আয়ন কোনটা? সো সিও টুর ইলেকট্রন সংখ্যা কত? কার্বনের হইল ছয়, অক্সিজেনের আসছে হইল আট ইন্টু দুই ষোলো, তাহলে মোট বাইশটা। সো কার বাইশটার সমান আছে সেটা বের করে দেখিও। এখন শুরুর অপশন দেখি, নাইট্রোজেনের সাতটা আর অক্সিজেনের হইল আটটা, সাথে একটা মাইনাস, সো এটা হবে না। এর হইল আট ইন্টু তিন চব্বিশ পঁচিশ, এরও হবে না। এর ক্লোরিন সতেরো প্লাস আট প্লাস এক, এটাও হবে না, কিন্তু এইটার হচ্ছে, এটার মিলে যাচ্ছে সাত ইন্টু তিন প্লাস এক is equal to বাইশ। তারপর কি বলছে, লোহার থ্রি ডি অরবিটালে উপস্থিত বিজোড় ইলেকট্রনের সংখ্যা কত? লোহা মানে ফেরাম, ফেরামের আমরা ইলেকট্রন বিন্যাস জানি কত? ফেরাম ছাব্বিশ, four S two three D six. So বিজোড় ইলেকট্রন কয়টা আছে? বিজোড় ইলেকট্রন তাহলে চারটা আছে, বিজোড় ইলেকট্রন আছে চারটা। সিলিকন কোন পর্যায় আর কোন গ্রুপ? সো সিলিকন হলো গ্রুপ চোদ্দো, মুখস্থ ডিরেক্ট। ক্যালসিয়াম টু প্লাসের ইলেকট্রন বিন্যাস, ক্যালসিয়াম টু প্লাসের ইলেকট্রন বিন্যাস, তার মানে কি এটা আর্গন, আর্গনের যে ইলেকট্রন বিন্যাস সেটার সমান। সো আর্গনের ইলেকট্রন বিন্যাস অপশন ডি এ দেওয়া আছে। তারপরে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস বের করতে বলছে। ক্রোমিয়াম এটা একটা ব্যতিক্রম, এটা argon three D five three D five four S one. So argon three D five four S one. তারপরে কোনটির প্রোটন সংখ্যা আলফা কণার প্রোটন সংখ্যার সমান? আলফা কণায় প্রোটন কয়টা থাকে? দুইটা। আলফা কণা মানে কি? এটা দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। তাহলে প্রোটন সংখ্যা কার সমান? হিলিয়ামের। আধুনিক পর্যায় সারণীতে যে দুইটা পর্যায় সারণীকে দীর্ঘ বলা হয়। সো দেখো দ্বিতীয় আর চতুর তৃতীয় এটাকে বলা হয় আদর্শ, এটা দীর্ঘ না, কিন্তু চতুর্থ এবং পঞ্চম এটাকে দীর্ঘ বলা হয়, আর ষষ্ঠ সপ্তম অতি দীর্ঘ, অতি দীর্ঘ এটাকে বলা হয় দীর্ঘ। দ্বিতীয় আর তৃতীয়কে বলা হয় আদর্শ এবং ফার্স্টটাকে বলা হয় সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত। So option A. তারপরে ধাতব আয়নের গুণগত বিশ্লেষণে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এটার অবস্থান কোন গ্রুপে? সো এটা পুরানা সিস্টেম, করার দরকার নাই। এটা কি ইট্রিয়াম? এটা কিন্তু ইট্রিয়াম। ইট্রিয়ামের অবস্থান কোন ব্লকে? ইট্রিয়াম কিন্তু ডি ব্লক মৌল, কারণ এর ইলেকট্রন বিন্যাস five S one sorry five S two three D one, D block মৌল এটা। তারপরে বলছে পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে উপস্থিত মৌলকে কি বলা হয়? এটা নর্মাল এলিমেন্টস, নোবেল গ্যাস তো হবে না। রেয়ার আর্থ এলিমেন্ট এটা কিন্তু থ্রিতে থাকে। ট্রানজিশনাল ট্রানজিশন এলিমেন্ট অবস্থান্তর মৌলও হবে না, তাহলে অপশন এ। তারপরে বলছে আধুনিক পর্যায় সারণীতে মৌলের ভৌত রাসায়নিক ধর্মের পর্যায়ক্রমে কোনটার কোন সংখ্যার আবর্তিত হয়, কোন সংখ্যার ভিত্তিতে আবর্তিত হয়? সো নিউট্রনগুলো বাদ, নিউট্রন সংখ্যা বাদ, জাস্ট থাকে প্রোটন। তারপর এখানে একটা ইলেকট্রন বিন্যাস দিছে, তার অবস্থান বের করতে বলছে। সো শেষ ইলেকট্রন গেছে হইল এই সিক্স এস টু, অর্থাৎ পর্যায় হবে ছয় আর গ্রুপ হবে দুই। তারপরে বলছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয় কয়টা পর্যায় ছিল? পর্যায় তাহলে বেশি ছিল বারোটা। তারপর আধুনিক পর্যায় সারণীতে মৌলগুলোকে কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে সাজানো হয়েছে? আধুনিক, এটা পারমাণবিক সংখ্যার ভিত্তিতে সাজানো হয়েছে। তারপরে দীর্ঘাকার পর্যায় সারণীর রূপকারকে? সো দীর্ঘাকার পর্যায় সারণী দিছে হইল মেন বোর, বোর দিছে দীর্ঘাকার। তারপর এফ ব্লক মৌল কোনটা নয়? এফ ব্লক মৌল কোনটা নয়?
এফ ব্লক মৌল হইল সাতাশটা। সাতাশটার মধ্যে এটা লাস্টের দুইটা, এটা এফ ব্লক, এটা এফ ব্লক মৌল না, এটা মুখস্থ রাখতে হবে। মেইনলি তোমার ল্যান্থেনাম, অ্যাক্টেনাম আর এটা, এই তিনটা মৌল এফ ব্লকে থাকে না। বাকি যে সাতাশটা আছে সেগুলো এফ ব্লকে, মানে ল্যান্থেনাইট আর অ্যাক্টেনাইট সিরিজে আর কি। এই তিনটা বাদে যে সাতাশটা সেটা এফ ব্লক মৌল। তারপরে মৌলের ধর্মসমূহ পর্যায়ক্রমে আবর্তিত হয়, এটা পর্যায়ক্রমে আবর্তিত হয় পারমাণবিক সংখ্যার ভিত্তিতে। অপধাতুর সংখ্যা ছয়টা। ট্রান্স ইউরেনিয়াম মৌল কতটি? এটা ঠিক আমার জানা নাই, সরি। দুষ্ট মৌল হলো হাইড্রোজেন। তারপরে একশো উনিশ, এই মৌলটা কোথায় অবস্থান করবে? একশো উনিশ গ্রুপ ওয়ানে অবস্থান করবে। তারপরে কৃত্রিমভাবে সংশ্লেষিত মৌল কয়টা? সরি, এই দুইটা আমার ঠিকভাবে জানা নাই।